যে তিশা এর আগে বলেছিল যে সে কখনো ব্রাইডাল শ্যুট করবে না, ব্রাইডাল শ্যুট নাকি তার কাছে ভালো লাগে না, আর আখিকে অপমান করে কিন্তু এভাবে বলেছিল যে akhi ব্রাইডাল শ্যুট করে, আমার ব্রাইডাল শ্যুট করতে ভালো লাগে না, অনেক অফার পাই, অনেক প্রমোশনের কাজ আসে, ব্রাইডাল শ্যুট করার জন্য অনেকে বলে, কিন্তু আমার ব্রাইডাল শ্যুট করতে একদমই ভালো লাগে না। এভাবে কিন্তু বড় বড় মুখ করে, যাই হোক তিশা বলেছিল বড় মুখ করে। তো এই তিশার এখন কি অবস্থা দেখেন, এখন কিন্তু নিজেই বলে নিজেই আবার এখন ব্রাইডাল শ্যুট করছে শুধুমাত্র ভিউয়ের জন্য এবং টাকার জন্য। মাত্র ৫০০০ টাকার বিনিময়ে এই যে নিজের শরীর দেখিয়ে আর কি ব্রাইডাল শ্যুট করছে। আর এ সমস্ত কথাই কিন্তু যারা দেখছে তারাই বলছে, ভিউয়ার্সরা কিন্তু তিশাকে একদম ধুয়ে দিচ্ছে, কারণ এই যে ব্রাইডাল শ্যুট করছে আখির মতো, akhi যা যা করছে আখির মতো তাই তাই করার চেষ্টা করছে, এক কথায় বলতে গেলে আখির মতো হওয়ার চেষ্টা করছে। কারণ আখিকে দেখে কিন্তু তিশা হিংসায় চলে যায়। akhi যখন সুন্দর করে মেকআপ করে, তারপর সুন্দর সুন্দর ড্রেস পরে যখন প্রমোশনের কাজ করে, তিশার কিন্তু একদমই সহ্য হয় না। বিশেষ করে akhi যখন ব্রাইডাল শ্যুট নেয়, ব্রাইডাল পোশাকে যখন আখিকে অনেক বেশি সুন্দর লাগে, পাকিস্তানি নায়িকাদের মতো লাগে, তো এই সমস্ত কিছু akhi দেখে দেখে আর কি তিশা সহ্য করতে পারে না। আর সেজন্য নিজেও এখন আখির মতো হওয়ার চেষ্টা করছে। akhi যা যা করছে এই যে তিশাও কিন্তু তাই তাই করার চেষ্টা করছে। ব্রাইডাল শ্যুটে আখিকে যেমন লাগে তিশাকে কি সেমন লাগবে? লাগবে না কিন্তু। আখির ফেস একরকম, তিশার ফেস আরেক রকম, দুজনের কিন্তু দুরকম ফেস, আর দুজনের মনের মিলও নাই। দুজন কিন্তু চোলাচুলি প্রায় প্রায় অনলাইনে লেগে আছে, আর এদের চোলাচুলি কিন্তু সবাই দেখছে কম বেশি। এরা অনলাইনে একে অপরকে কিন্তু খোঁচা মেরে মেরে কথা বলে, কেউ কাউকে কিন্তু ছাড় দিতে চায় না। তিশা ভিডিওর মাধ্যমে আরও বলেছে যে সামনে আরও নতুন নতুন সারপ্রাইজ পাবে তোমরা, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। তো তিশা নাকি সামনে আরও নতুন নতুন সারপ্রাইজ দেবে সবাইকে। আর এই যে ব্রাইডাল শ্যুটে এটা নাকি সবার জন্য একটা নতুন সারপ্রাইজ, সবাইকে চমক লাগিয়ে দিয়েছে নিজে ব্রাইডাল সেজে। ভিউয়ার্স, সামনে আসলে কি তিশা কি দেখাতে চায়, আরও নাকি নতুন নতুন চমক দেখাবে। তো নতুন কি এমন চমক তিশা দেখাতে চাইছে সেগুলো কিন্তু এখনও প্রকাশ করছে না, বলছে যখন দেখাবো তখনই তোমরা দেখতে পাবে। আর এই যে ব্রাইডাল শ্যুটের কথাও কিন্তু এর আগে কখনো বলে নাই, সে সবসময়ই বলে এসেছে যে ব্রাইডাল শ্যুট সে কখনো করবে না, কারণ ব্রাইডাল শ্যুট নাকি তার কাছে ভালো লাগে না। এই কারণে akhi ব্রাইডাল শ্যুট করে, তো আখিকে দেখে এই যে হিংসায় জ্বলে সেও শুরু করে দিয়েছে।